অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আজকে আমাদের আলোচনার টপিক বা বিষয় হচ্ছে উচ্চশিক্ষা এবং গবেষণা। তো উচ্চশিক্ষা এবং গবেষণা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে রাখলে, সীমিত রাখলে সম্ভব হবে না। আমার শ্রদ্ধেয় স্যার ডক্টর আমানুল্লাহ স্যার, যার ছাত্র এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর, আমি অত্যন্ত কৃতজ্ঞ কর্তৃপক্ষের কাছে যে স্যারের সাথে আজকে আমাকে ডেকেছেন। স্যার অনেক বড় মাপের মানুষ। তো আজকে স্যার প্রাচ্যের অক্সফোর্ড 100 বছর পূর্তি উপলক্ষে প্রাচ্যের অক্সফোর্ডের একজন শিক্ষক হিসাবে, একজন পিএইচডি ডক্টর হিসাবে যে তথ্য উপাত্ত দিলেন, শুধু আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সীমিত করলে হবে না। এই মুহূর্তে আমাদের একটু অতীতের দিকে যেতে হবে। বাংলার ইতিহাসে এই উচ্চশিক্ষার একটা অতীত ইতিহাস আছে। আমরা 1400 থেকে 2000 পূর্বে আমাদের এদেশের উচ্চশিক্ষা ছিল। মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধ বিহার দেখলে মাটির নিচে দেখতে পাই, সেখানে আমাদের বিশ্ববিদ্যালয় ছিল। তো what does it speak, যে আমাদের অতীতে যারা পূর্বপুরুষ ছিলেন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত ছিলেন।
জি জি।
সপ্তম শতাব্দীতে নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের পাশেই, এখানে একজন ভাইস চ্যান্সেলর আচার্য মহোদয় ছিলেন, ওনার নাম হচ্ছে শিলা।